আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে ভিডিওটা আমি শুরু করছি দুপুর থেকেই। আসলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় 4টা 4:30টার দিকে একটু বের হয়েছি বাসা থেকে মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা তিন বোন মিলে বের হয়ে গিয়েছি। এই তো বাসার সামনে থেকে আসলে একটা অটো নিয়ে এখন আমরা যাব হচ্ছে নিউ মার্কেট, কিছু কেনাকাটা করব। তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে কিছু কেনাকাটা বলবো বলতে হালকা পাতলা, মানে খুব অল্প স্বল্প কিছুই কেনাকাটা করব। তো যাই করি না কেন সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো কি কেনাকাটা করলাম তা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর সাথে থাকতে হবে এবং আমার ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমরা তিনজন মিলে তো উঠে গিয়েছি অটোতে। এখানে আমি, আমার ছোট বোন আর হচ্ছে আমার ভাইয়ের বউ, তিনজন মিলেই আমরা যাচ্ছি। তো যেতে যেতে আসলে অনেক গল্প করেছি, অনেক কথা বলেছি, বলতে বলতেই আসলে তিনজন মিলে যাচ্ছি। আর যেহেতু অল্প কিছু কেনাকাটা করব এর জন্য আসলে সকাল সকাল বের হলাম না, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল দিকেই বের হলাম। তো এখন আমরা আছি হচ্ছে গিয়ে রনি মার্কেটের কাছাকাছি। যারা অবশ্যই ঢাকাতে বাস করেন তারা চিনে থাকবেন। এই যে আমরা চলে এসেছি রনি মার্কেটে। এটা হচ্ছে হাজারীবাগের মানে সেকশনের এই পাশে একটা মার্কেট। তো এই মার্কেট মানে রোডের দুই পাশেই বড় করে রনি মার্কেট আসলে হয়েছে, যে যেখান থেকেই দেখছেন। আর যারা ঢাকাতে আছেন তারা তো অবশ্যই চিনে থাকবেন। আর এই মার্কেটটাতে কিন্তু সব কিছু পাওয়া যায়। আমরা মাঝে মাঝেই আসি, হঠাৎ কিছু প্রয়োজন হলে, কিছু কেনাকাটার প্রয়োজন হলে আসি। আবার বেশি যখন অন্য কিছুর প্রয়োজন হয় তখন নিউ মার্কেট থেকে কিনে নিয়ে আসি। তো দেখুন এই দুই পাশে কিন্তু অনেক মার্কেট বসেছে আর কি, দোকান, অনেক দোকান। তো এই তো এখানে জুতার দোকান আছে, গেঞ্জির দোকান, ব্যাগের দোকান, তারপরে কম্বল, ছোট বাচ্চাদের কাপড় চোপড়, আদার্স আর কি যত কিছু আছে সব কিছুই কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। আপনারা যদি কেউ না এসে থাকেন অবশ্যই এসে একবার দেখবেন, এই মার্কেটটাতে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এই যে বসা যে হাট দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। আপনাদেরকে পরে অন্য আর একটু পরেই আর কি ভিডিওর মাঝামাঝি দেখিয়ে দেব সবাইকেই, কারণ আপনারা অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু তেমনভাবে সবাইকে কেউই চিনেন না।
এই যে এই কালো বোরকা পরা, এটা হচ্ছে আমার ছোট বোন, আর তার পাশে হচ্ছে আমার ভাইয়ের বউ। আর আমি তো আসলে ভিডিওই করছি, আমাকে দেখা যাচ্ছে না। তো এই তো চলে এসেছি আমরা নিউ মার্কেটে। আর আজকে আসলে নিউ মার্কেটে অনেক ভিড় ছিল, দেখুন প্রচুর ভিড় ছিল। সব সময় আর কি আসা হয় না মার্কেটে, কিন্তু যখন বেশি প্রয়োজন হয় যে আসলে না আসলেই নয়, তখনই আর কি আসা হয়। তো যাই হোক, দেখতে থাকুন আর ভিডিওর সাথেই থাকুন, আর কি কেনাকাটা করছি সেটাও দেখবেন। তো এখান থেকে আসলে আমরা কিছু কিনবো না, আমরা এখন সরাসরি অন্য আরেকটা মার্কেটে চলে যাব, নিউ মার্কেটের ভিতর দিয়েই। তো এই তো আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। আমি বোরকা কিনতে আসলে বোরকার মার্কেটে এসেছিলাম। তো এইখানে একটা বোরকা দেখছিলাম, আসলে এই বোরকাটা আমাদের তিনজনেরই খুব পছন্দ হয়েছে, আমার ছোট বোনের জন্য। কিন্তু পছন্দ হলে কি হবে, কিন্তু আমরা দেখছি আসলে প্রাইজে আমাদের হচ্ছে না, বোরকাটার অনুযায়ী বোরকার দামটা অনেক বেশি চাচ্ছে। তো যাই হোক, এখন দেখতেছি, দেখতে থাকি, দেখি কোনটা কেনা যায়। আরও দোকান আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখব, আসলে যেখানে ভালো লাগে সেখানে কিনবো। আজকে অবশ্য মূলত আমরা তিনজনই বোরকা কিনবো, এর জন্য তিনজনেই চলে এসেছি একসাথে। তো অবশেষে ঘুরতে ঘুরতে আমার এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে। তো সে ভাইয়ের দোকানে গিয়ে আসলে ফাইনালি কি তিনজনের জন্য বোরকা পছন্দ হলো, তো সেটা আসলে কিনে নিলাম। আর এখানে আমার বোন ক্যামেরা করছে, এর জন্য আসলে ক্যামেরাটা উল্টা ধরেছে। তো যাই হোক, এই তো আমাদের বোরকা কেনা হয়ে গেছে। আর আপনাদেরকে অবশ্যই বাসায় গিয়ে দেখাবো আমরা কী রকম বোরকা কিনেছি। তো আমরা বোরকা কিনতে চলে গিয়েছিলাম
ইসমাইল ম্যানশনে, আর ইসমাইল ম্যানশন কিন্তু গাউসিয়ার সাথেই।
তো সেখান থেকে এই যে আসলে সেটা পুরোটাই একটা বোরকার মার্কেট, নিচতলা দোতলা সম্পূর্ণটাই বোরকার মার্কেট। আর ইসমাইল ম্যানশনে কিন্তু বাজেটের মধ্যেই আপনারা বোরকা পেয়ে যাবেন, আর খুবই রিজনেবল প্রাইজেই আসলে এখানে বোরকাগুলো বিক্রি করা হয়, যেহেতু পাইকারি মার্কেট। তো আমরা প্রায় সবসময় বোরকাগুলো এখান থেকেই কিনি। আমার যে পরনে যে বোরকাটা আছে সেটাও কিন্তু আমি এখান থেকেই কিনেছি। তো যাই হোক, অবশেষে বোরকা কিনে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে সন্ধ্যায় একটু নাস্তা করে নেই, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এই তো আমি আর আমার ভাইয়ের বউ দুইজন মিলে ফুচকা নিয়ে নিলাম। আমাদের আসলে ফুচকাটা ভীষণ পছন্দ। আর আমার ছোটো বোন এই যে দেখুন লজ্জা পাচ্ছে, ওর জন্য আসলে একটা চিকেন শর্মা কিনে নিলাম। আর ও আসলে ঘুরতে ঘুরতে একটু অসুস্থ হয়ে গেছে, চেহারাটা এর জন্য মলিন হয়ে আছে। ও আসলে তেমন একটা জার্নিও করতে পারে না, আসলে হাঁটতেও পারে না, বাচ্চা মানুষ, আসলে ওর বয়স কিন্তু খুবই কম। তো যাই হোক, তিনজন মিলে নাস্তাটা শেষ করেই আমরা ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে চলে যাব। তো বাসায় গিয়ে দেখা।
তো এই তো বাসায় চলে এসেছি। তো বাসায় এসে এখন কি কি কেনাকাটা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে আমি একটা এই যে নিউ মার্কেট থেকে একটা গাউনের মতো কিনেছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা আসলে আগেই কিনে ফেলেছিলাম। এটা পরিহাতা গাউন, বোরকার মতোই, আসলে বোরকার মতোই পরা যায়, একবারে লং। আর অনলাইনে কিন্তু এই গাউনটা বেশ ভাইরাল, তো ভালো লাগলো, দামেও আসলে একটু কম, তো কিনে নিয়ে আসলাম। আর এই গাউনটার সাথে হচ্ছে এই হিজাবটা কিনে এনেছি। তো আমার গাউনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো এই গাউন পরা ব্লগও দেখতে পারবেন। তো এই তো তারপরে এই যে এইখানে এই বোরকাটা কিনে এনেছি, তো দেখুন বোরকাটা কেমন হয়েছে। আর আসলে আমরা তিনজনেই বোরকা কিনেছি, ও আসলে তখন ভিডিও করা হয়নি, আর ওরা দুইজন বাসায় চলে গেছে আর আমি আমার বাসায় চলে এসেছি, তো এর জন্য আসলে ওদেরটা সহ ভিডিও করা হয়নি। আর যেহেতু তিনজনের বোরকা সেম একরকমই, তো আসলে তিনজনটার আলাদা আলাদা করে দেখানোর মনে হয় কিছু নেই। তারপরও হয়তো বা পরবর্তীতে কোনো এক ব্লগে যদি আমরা সবাই একসাথে পড়ি তাহলে অবশ্যই দেখাবো। এই যে এই হচ্ছে আমার বোরকাটা, এটা হচ্ছে দুই পার্টের একটি আবায়া। আসলে বোরকা কিনতে গিয়ে আসলে বোরকা পছন্দ হয় না, আগের ডিজাইনেই বেশিরভাগ বোরকা দেখা যায়, তারপরও আসলে কিনে নিলাম। তো আমার এটা কিন্তু আসলে ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে একটা পার্পেল কালারের ভিতরে, কলিজা কালার যেটাকে বলে আর কি, পার্পেলও না আর কি, কলিজা কালারের ভিতরে। তো কালারটা কিন্তু ভালো লেগেছে। আর আমার ছোটো বোনেরটা হচ্ছে একদম ব্ল্যাক, আর আমার ভাইয়ের বোরটা হচ্ছে নোট কালারের ভিতরে। তো আমি আবার নোট কালারের বোরকা পরেছি, এর জন্য আমি আবার এটা নিলাম, পার্পেলটা নিলাম, আর ও নোট কালারের একটা বোরকা নিয়েছে। তো তিনজনের বোরকায় কিন্তু আমাদের সেম একই রকম, একদম অল ওভার কাজ করা, একদম দুই পাটের আবায়া। তো বোরকাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই বোরকাগুলো কেনার টাকা কিন্তু আমার বাবা আমাদের তিনজনকে দিয়েছে, মানে আমার আব্বুর টাকায় আমরা বোরকা শপিং করে নিয়ে আসলাম। তো যাই হোক, বোরকাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই বোরকাটার সাথে এই ওড়নাটার ভিতরে একদমই সিম্পল, শুধু একটু সাইড দিয়ে কাজ করা, এই এতটুকুই কাজ। আর এটা একবারে দুবাই চেরি কাপড়ের বোরকাটা। তো এই তো কেনাকাটা, আর এই হচ্ছে মার্কেট। আর ওদেরটা আসলে আমি দেখাতে পারলাম না, হয়তো বা কোনো আরেক ভিডিওতে বলেই তো দিলাম যে হয়তো বা দেখাবো। তো এই হচ্ছে বোরকাটা। তো আমার বোরকাটা কেমন হয়েছে? আমার কাছে তো ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, আপনাদের ভাইয়ারও পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আব্বুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তিনজনকে আসলে বোরকা কিনে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের মার্কেটিং কেনাকাটা, আরও টুকটাক কিছু কিনেছে সেগুলো আর শেয়ার করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।